আজকে আমি রান্না করব আলু দিয়ে ডিমের ঝোল। তো তার জন্য প্রথমেই আলুর খোসা ছাড়িয়ে নিলাম। দেখেন, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আলুগুলো ভালো করে মাখিয়ে নিব। পাশাপাশি ডিমটাতেও আমি হলুদ মরিচের গুঁড়োটা মাখিয়ে নিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটাও মিক্সড করে নেব। ভালো করে ডিমে হলুদটা মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমেই আমি ডিমটা ভেজে নিব। ডিমটা কড়া করে ভেজে নেবেন আপনারাও। দেখেন, ডিম ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমটা তুলে নিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবার আলুগুলো ভেজে নিব।
দেখেন আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন এইখানে আমি পেঁয়াজ ফালি করে কেটে নিয়েছি, রসুন, পেঁয়াজ রসুনটা আলুটার সাথে ভেজে নিব। বড় পেঁয়াজ তার জন্য আমি ফালি করে দিয়েছি, আপনারা চাইলে আস্ত পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজ রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা আলুটা নামিয়ে নেব। অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। ব্রাউন কালার হয়ে আসবে। ব্রাউন কালার হয়ে আসলে বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে, তখন নামিয়ে নেবেন। এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। দেখেন আমি এখানে তেজপাতা দিয়েছি, দারচিনি, এলাচি দিয়ে হালকা একটু ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভেজে নেব। আমি একটু ডিটেলসেই দেখাচ্ছি, তার জন্য ভিডিওটি লং হয়ে গিয়েছে।
এখন ওই মশলাগুলোর মাঝে একটু পানি মিক্সড করে নিব। এবার এটা কড়াইয়ে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে ভেজে নিব। আমি আরেকটু পানি অ্যাড করে নিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর ভেজে রাখা আলু এবং ডিম দিয়ে দেব। এখানে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দেখেন অনেকটা কষানো হয়ে গিয়েছে। এবার পানি অ্যাড করে দিব। এবার ভেজে রাখা আলু এবং ডিমগুলি দিয়ে দিব। সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে জাল করে নিব। যখন ঝোলটা শুকিয়ে আসবে, এতটাও ঝোল শুকাবো না, যেহেতু আমি ডিমের আলু দিয়ে ঝোল করব সেহেতু কিছুটা ঝোল রাখব। এই তো হয়ে গেল আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.